দুর্গাপুর ঘটনায় গ্রেপ্তার ওয়াসিস আলী, হতবাক পরিবার ও গ্রামবাসীরা। দুর্গাপুরের ঘটনায় গ্রেপ্তার হয়েছে মালদার কালিয়াচক থানার অন্তর্গত সিলামপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকার বাসিন্দা ওয়াসিস আলী। এই খবর ছড়িয়ে পড়তেই হতবাক তার পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। বুধবার তার বাড়িতে গিয়ে পরিবারের কাউকে পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দা ও আত্মীয় স্বজনরা জানিয়েছেন, ছোটবেলা থেকেই ওয়াসিস পড়াশোনায় মেধাবী ছিল। জীবনের বেশিরভাগ সময় হোস্টেলেই থেকে পড়াশোনা করেছে যে। এলাকাবাসীর দাবি, এমন একটি ঘটনার সঙ্গে তার নাম জড়ানোতে তারা অবিশ্বাসে স্তব্ধ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছেন, যাতে সত্যিটা সকলের সামনে আসে।
যে পরিবার এখানে থাকতো তারা কেমন ছিল, স্বভাবে কেমন ছিল, তারা সমাজে কেমন ছিল, তারা কতটা সমাজের সঙ্গে ছিল?
তারা তো অ্যাকচুয়ালি সিলামপুর ওয়ানে পড়ে এবং মালদারপাড়া বাসিন্দা। আমাকে যখন রাত্রে আইসি সাহেব ফোন করেছেন, আমাদের সম্মানীয় ম্যাডাম তানিয়া রহমানকে, উনি আমাকে রাত 10টার দিকে যখন ফোন করে যে প্রধান সাহেব এটা এটা দেখেন তো, খুঁজে পেলাম না, না আমার এলাকাতে হতে পারে না। তারপরে কিছুক্ষণ পরে শুনতে পেলাম মালদারপাড়া হার্ডওয়ার্কের দোকানের ছেলে আনিসুর রহমানের। তখনই আমরা গিয়েছিলাম অবশ্য ওখানে, তালা মারা ছিল। এমনি ফ্যামিলি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি এবং ব্যবসায়িক ফ্যামিলি। এবং ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনলাম যে এখানে থাকতো না, ও আবাসিকই মানুষ, লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল, বাবা মায়ের স্বপ্ন ছিল, খরচা করে ভর্তি করেছিল। জানি না কেন এই ধরনের অঘটন ঘটে গেল, এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে। এবার প্রশাসন তদন্ত করে দেখবে যে সঠিক না বেসঠিক আছে, এটা প্রশাসনের উপরে ভরসা আছে।
বলছি যে ওরা কি তৃণমূলের সঙ্গে, মানে আপনাদের সঙ্গে পরিচয় কিভাবে বা আপনাদের সঙ্গে দলীয়গত দলগতভাবে কিভাবে যোগাযোগ?
না, দলগত না, আমার এলাকার আছে পার্শ্ববর্তী জিপির এবং আমার জিপির এপারে বসবাস করে। এমনি ভালো সম্পর্ক, যোগাযোগও ভালো এবং দেখাশোনা হয়, কথাবার্তাও হয়, ভালো শান্ত ফ্যামিলি।
মানে আপনার দলের পার্টি
ওর বাবা কি পার্টি করে, কোনো দল করে?
না, পার্টি বলতে পারবো না, যেহেতু না, এমনি সাধারণ লোক, ভালো সামাজিক লোক বলতে না।
আপনার সঙ্গে তো সমর্থক বা কর্মী, আপনার দলের কর্মী কি তৃণমূলের?
দল কি করে সেটা বলতে পারবো না, সে হয়তো ভোটের সময় করে নিতে পারে, টিএমসি কংগ্রেস বিজেপি যেই করে, কিন্তু প্র্যাকটিক্যালি ও অ্যাকচুয়ালি ওই দলের সময় তো টিএমসি বা কংগ্রেসের না, ও সামাজিক একটা, ওর বাবা ওর দাদারা সামাজিক লোক, সমাজে বসবাস করে, ভালো ব্যবসায়িক আর কি। সে কী পার্টি করে সেটা বলা যায় না।
কিসের ব্যবসা?
হার্ডওয়ার্কের ব্যবসা, আমের ব্যবসা, অনেক ধরনের ব্যবসা করে, অ্যাকচুয়ালি ব্যবসায়িক।
কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন, শুনেছিলেন ছেলেটার মধ্যে?
না না, ছেলেটা স্বাভাবিক, এমনি ফ্যামিলি খুব শান্ত ভদ্র। ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনতাম যে আবাসিকই মানুষ এবং নানি বাড়িতে, বাড়িতে বড় ফ্যামিলি, ফ্যামিলি তো অনেক আছে, কিন্তু সবাই শান্ত।
কে কে আছে বাড়িতে?
আপনারা কি মনে মনে করতে পারছেন, ভাবতে পারছেন যে এই ধরনের কাজ করতে পারে?
না না না, এই ধরনের কাজ অঘটন ঘটে যাবে এটা ফ্যামিলির লোক কেন, এলাকার লোকও ভাবতে পারছে না। ছেলেটা অ্যাকচুয়ালি ট্যালেন্টেড ছিল, শিক্ষিত ছিল এবং ভালো পজিশনে যাওয়ার জন্যই ফ্যামিলি সাপোর্ট হয়তো করেছিল, স্বপ্নও দেখেছিল, কিন্তু এইভাবে স্বপ্নটা ভেঙে যাবে গার্জেনও বা এলাকার লোকও বুঝতে পারছে না। আমরা যখন এলাকাতে কোনো মেডিকেলের স্টুডেন্ট টিকে, এলাকাবাসী খুব খুশি হয় এবং আমরাও গর্ব সহিত বলি যে কালিয়াচক ওই কালিয়াচক নাই, এবারও অনেক মেডিকেলে টিকেছে। আমরা খুব গর্বের সহিত বলতে পারছি যে হ্যাঁ, মেডিকেল আমাদের কালিয়াচকের স্টুডেন্ট আছে।
কিন্তু এই ঘটনার পর থেকে আবার সেই কালিয়াচক কালিয়াচক হয়ে যাচ্ছে নাকি মনে করছেন নাকি?
তো না না, এই ঘটনা না না,
মানে মানে আপনারা কি কষ্ট পাচ্ছেন বা মানে লজ্জিত হচ্ছেন কিছু?
অবশ্যই সাময়িক লজ্জিত হব, তবে এটা তদন্তের পরে দেখা যাবে সে ঘটনাটা কি আসল না সত্য। এখন অনেক ধরনের তো মিথ্যা প্রচারও হয়, অনেক কিছু হয়। এবার অন্যায় করলে শাস্তি পাবে, তবে অবশ্যই একটু লজ্জিত হব। তবে গর্ব সহিত বলি যে কালিয়াচক আগের থেকে অনেক উন্নত এবং কালিয়াচকের রাজ্যের ভেতরে এখন টপার মেডিকেলের দিক থেকে, তো অবশ্যই উন্নত হচ্ছে, এটা নিয়ে আমরা গর্বিত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন, আমি সিলামপুর 2 জিপির প্রধানের হাজব্যান্ড।